যে মাশাআল্লাহ, খুব মোটাদার ভাই,
দুধের কি ধার দেখছেন ভাই, এত পরিমাণ দুধ হয় ভাই এগুলো ছাগলের।
খুব মোটাদার,
যারা বিটল ছাগল পালে তাদের এই অভিজ্ঞতাটা আছে। দেখছেন দুধের কি কমতি আছে ভাই, একদম চার মাস প্রেগনেন্ট, যারা ফুল প্রেগনেন্ট ছাগল খুঁজতেছেন আর তিনটা করে বাচ্চা খুঁজতেছেন, যে একটি ছাগলের এই তিনটা করে বাচ্চা হয়, তাদের জন্য এই ছাগলটি রানিং ছাগল।
অসাধারণ। দর্শক দেখুন, দুধের কমতে হবে না। ভাই। জি,
ওগুলা অবশ্যই এরকম ভাবে দুধ গ্রহণ করে দেখে নেবেন, সেটা আমার থেকে না, যেখান থেকেই কিনেন।
অনেক সুন্দর। জি, আরে বাস, কি তিনটা।
বড় ছাগলগুলো যেগুলো রানিং ছাগল এরকম ভাই দুধ এই দেখেন ভাই, বাজেটে মানে হচ্ছে ভালো মানের ছাগল দিয়ে খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটাই যথেষ্ট পরিমাণ ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, পাঠা রয়েছে, খাসি রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক রেখেছেন?
ভাই আজকে দর্শকের জন্য ওই যে বড় বড় নেয় যে প্যাকেজটা দিই, আজকে ভিডিওর প্রথমে আবার ওরকম একটা আকর্ষণীয় একটা প্যাকেজ দেখতে পারবে।
আচ্ছা, জি
তারপরে ভরপুর প্রেগনেন্ট ছাগল রয়েছে, তারপরে হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, পাঠার বাচ্চা রয়েছে, দুধের ছাগল রয়েছে।
জি,
এগুলো দিয়ে তেরো চোদ্দ পিস আজকে ছাগল দেখাবো ভাই।
আচ্ছা,
আর শুধু ছাগল দেখা যেত দেখালো না ভাই, দেখালে ধরেন আমি গ্রাম থেকে একটা দুইটা করে যেটা দর্শক হাতে পেয়ে খুশি হবে এবং লালন পালন করে ওইখান থেকে দশ টাকা উপার্জন করতে পারবে কিংবা লাভবান হতে পারবে, ওই ধরনের ছাগলে কিন্তু আমি কালেকশন করি ভাই।
ওই ধরনের ছাগল।
আর যদি জোড়ায় পাল্টায় কালেকশন করি যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ পিস ছাগল, ভাই এই যে আমার খামারে এত পিস ছাগল থাকে, ওরকম ভাবে কিন্তু কালেকশন করলেও কিন্তু আমি করতে পারি।
আচ্ছা,
কারণ আমার জায়গা তো আপনি দেখিচ্ছেন, খামারের জায়গাটা কিন্তু অনেক জায়গা কিন্তু, তারপরেও কিন্তু আমি অল্প করে কালেকশন করি, দশটা দেখে একটি কালেকশন করি, যেন আমার দর্শকের হাতে পেয়ে ভালো মানে ভালো হয় ভাই, এটাই ভাই।
জি, অবশ্যই, অনেক জায়গা, অবশ্যই, জি, তা তো অবশ্যই,
কারণ এই জন্যে ভাই দর্শকের ভালোবাসায় আল্লাহর রহমতে সবসময় প্রতিনিয়ত সবার থেকে কেনা বেচা আল্লাহর রহমতে মাশাআল্লাহ সবার বেশি চলে যাচ্ছে ভাই।
জি, তা তো অবশ্যই।
ভালো জিনিস যদি আমি বিক্রি করি তাহলে কিন্তু কাস্টমার আমাকে খুঁজে নেবে ভাই।
কারণ কারণ আমি কিন্তু দেখে আসি যে গত সপ্তাহে যে বুধবারে ভিডিও করে গেছি, পরের সপ্তাহে এসে আর সেগুলো কিন্তু পাই না, একবারে নিউ, মানে দর্শকদের দিতেই পারতেছেন না এরকম, মানে চাহিদা অনুযায়ী।
জি না, একবারে নিউ নিউ কালেকশন আবার ভাই। না ভাই এরকমই ভাই, চাহিদা অনুযায়ী।
ধরেন লাগবে দর্শকদের কাছে লাগবে হচ্ছে পাঁচশো পিস ছাগল, আপনি এখন দিচ্ছেন পনেরোটা, মানে বিষয়টাই তো দেখা যাচ্ছে এখন কিন্তু আসলে ছাগল একটু মনে হয় কম পাওয়া যাচ্ছে, এখন কম।
জি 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 ভাই জি ভাই ছাগলটা একটু কম এখন, তারপরেও কম হিসেবেও দেখেন মানে আমি যেভাবে কালেকশন করি একদম মানে সর্বোচ্চ কম রেটে দিই তাও ভাই, সর্বোচ্চ কম রেটে দিই।
জি, তা তা অবশ্য আপনি ঠিক বলছেন। কারণ একটা কথা আসলে নাঈম ভাইয়ের কথা শুনে আমার কিন্তু মনে পড়ে গেল সেই তিন বছর আগের কথা।
নাঈম ভাই কিন্তু আসলে সর্বপ্রথম সর্বনিম্ন পাইকারি রেটের উদ্যোক্তা ছিল এই নাঈম ভাই।
জি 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 জি।
আর তারপর থেকে কিন্তু আপনারা এই পাইকারি রেটে ছাগল পাচ্ছেন। পাইকারি রেটে ছাগল কোনোদিন কেউ বিক্রি করতো না, কেউ বিক্রি করতো না।
না, natore জেলায় কেউ বিক্রি করতো না, সেটা আমারও ভালো লাগে ভাই, কারণ আমার আমার জন্য যদি দর্শকেরা কম রেটে কম রেটে পাচ্ছে, সেক্ষেত্রে হ্যাঁ ভালো, আমারও ভালো লাগে যে বেশি দাম দিয়ে আগে কিনছি, এখন কম দামে কিনতে পারছে।
জি, কমে পায়, এটা কিন্তু একটা ভালো লাগা কাজ করে। জি, যাক, তবে কিন্তু আমার আসলে দেখা, এটা নিজ অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি, সর্বনিম্ন পাইকারি রেটের উদ্যোক্তা একমাত্র নাঈম ভাই। এটা আগেও বলছি, এখনো বলতেছি।
জি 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 ভাই, জি
হ্যাঁ, মানে আসলে নাঈম ভাই যে রেটে ছাগল বিক্রি করে আসলে একটু মানে অন্যরকম একটু
একদম ভাই, আমি যেটা লাভ না করলেই না সেটা করে দর্শকের হাতে দিয়ে দিই ভাই।
না, যেটা ভালো সেটা ভালোই আমাদের বলতে হবে।
জি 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 ভাই অবশ্যই।
আসলে সঠিক তথ্য সবসময় আমরা তুলে ধরার চেষ্টা করি, যেরকম আমরা রিজেক্ট ছাগলের বিরুদ্ধে, হ্যাঁ রিজেক্ট ছাগলের বিরুদ্ধে রিজেক্ট হতে সাবধান সবসময় বলে থাকি।
জি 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 একশো পার্সেন্ট। জি জি জি
দাঁত বাট জাত লক্ষ্য করে আপনারা ছাগল কিনতে হবে, এ হচ্ছে বিষয়।
ছাগল ক্রয় করবেন। জি জি
আর সেক্ষেত্রে এখানে এসেও দেখে শুনে নিচ্ছে,
হ্যাঁ, এখানে এসেও নিতে পারছে এবং অর্ডার করলে নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা নতুন করে বলার কিছু নাই, কারণ অনেক বছর থেকে কিন্তু নাঈম ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠায় আসতেছে, কিন্তু দিনে দিনে নতুন দর্শকরা আমাদের সাথে অ্যাড হচ্ছে, এর জন্য কিন্তু আমরা বারবার কিন্তু এই জন্যই বলি।
জি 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 বলে দিতে হয়। জি
এই হচ্ছে বিষয়। অনেকে চাকরিজীবী রয়েছে, প্রবাসী ভাইরা রয়েছে, সেক্ষেত্রে আপনার যে ছাগলটি পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন এবং নাম ঠিকানা দিয়ে দিবেন, চৌষট্টি জেলায় চলে যাচ্ছে প্রতিনিয়ত।
জি জি প্রতিনিয়ত।
এই হচ্ছে বিষয়। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাড়া থাকবে, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আমাদের মন থাকার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় প্যাকেজ দিয়ে শুরু করবেন?
জি ভাই, ভাই শুরুতেও আজকেও আকর্ষণীয় একটি প্যাকেজ, কারণ এইগুলো প্যাকেজটা কিন্তু বরাবর প্রতি বুধবার করে একটা নিয়ে আসি, দর্শক কিন্তু পায় না। তারপরে অনেক কষ্ট করে ম্যানেজ করে আবার কিন্তু নিয়ে আসলাম একটা দর্শকের ভালোবাসা আর একটা প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
জি, এই যে দেখুন অনেক সুন্দর।
একদম হাই কোয়ালিটি হরিয়ানার উন্নত ক্রসবিটের একটি প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
জি, তিনটা,
যারা অল্প বাজেটে মানে হচ্ছে ভালো মানের ছাগল দিয়ে খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটাই যথেষ্ট পরিমাণ ভাই।
জি এই যে দেখুন তিনটা মেয়ে বাচ্চার সাথে পাচ্ছেন একটি পাঠা বাচ্চা।
জি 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 একটি পাঁঠা বাচ্চা ভাই, একদম অসাধারণ।
অসাধারণ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
মানে কি ভাই, আমি একটা একটা করে দেখাই দিই। আচ্ছা ভাই, এই দেখেন আমি দেখাই দিই।
জি জি, একটা একটা করে দেখা দিই।
প্রথমত দেখেন পাঠাটা দেখাই ভাই। এই দেখেন পাঠাটা কিন্তু, এটা দেখেন কত সুন্দর গ্রোথ ফুল দেখছেন, একদম সোনালী বর্ডার, তারপরে শিংটা দেখেন আর কালারটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর একটা জিনিস।
এটা পাঠা, এটার বয়সটা আপনার ছয় মাস বয়স ভাই, বুঝছেন, ছয় মাস।
ছয় মাস বয়স।
আর এই দেখেন বাচ্চাগুলো দিছি কি দেখেন, এই দেখেন বাচ্চাগুলোর শিংটা কিন্তু একদম পেঁচানো শিং, বুঝছেন।
জি,
তারপর বর্ডারের কালার, কানগুলো দেখছেন অনেক লম্বা লম্বা আর একদম সোনালী বর্ডার কিন্তু এগুলো ভাই, বুঝছেন।
এই যে
এই দেখেন পরবর্তী আরেকটাই দেখেন, দেখছেন কত চমৎকার, এগুলো সব ডবল বডির বাচ্চা কিন্তু ভাই, একদম সুন্দর ডবল বডির বাচ্চা।
চমৎকার জিনিস। হ্যাঁ, ডবল বডির, এগুলো বাড়বে অনেক।
জি অনেক বাড়বে আর অনেক দিন বাচ্চা নিতে পারবে এগুলো, বুঝছেন? আর মেয়ে বাচ্চাগুলো সবগুলা সাড়ে চার মাস করে বয়স ভাই।
জি তা তো অবশ্যই।
একদম দেখেন সবগুলো দেখাই দিলাম, অনেক চমৎকার কিন্তু একটা প্যাকেজ ভাই,
এই যে দেখুন, হ্যাঁ খুবই টপ কোয়ালিটি। হ্যাঁ মানে উন্নত ক্রসের মধ্যে দেখুন হরিয়ানার কিছু পার্সেন্ট কম রয়েছে, এ হচ্ছে বিষয়।
একদম টপ কোয়ালিটি ভাই। জি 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 কি জি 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 ভাই জি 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 ভাই জি,
তিনটা পাঠা মানে মেয়ে বাচ্চার সাথে পাচ্ছেন একটি পাঠা বাচ্চা।
একটি পাঁঠা বাচ্চা। জি ভাই একদম ভাই, পাঁঠার বাচ্চা অন্ধকার দেখাই দি ভাই, মুখে বললে তো হবে না, একদম প্রমাণ দেখাই দি।
জি অন্য ঠিকঠাক রয়েছে পাঠা,
দেখেন কোনো রকম কোনো টাবল না ইনশাআল্লাহ।
এই যে দুটোই ঠিকঠাক রয়েছে, আগামীর বিরাট।
জি কোনো জায়গায় যে মানে অন্য পাঠাও খুঁজতে হবে না, এই পাঠা দিয়ে এগুলো হিটে আসবে, এই পাঠা দিয়ে ব্রিডিং করে নিতে পারবে ভাই।
আচ্ছা জি তা তো অবশ্যই। এখন বয়স কম মাস করে যাচ্ছে ভাই।
জি জি ভাই জি ভাই বয়স বললাম মেয়ে বাচ্চাগুলো সাড়ে চার মাস করে, আর পাঠাটার বয়স ছয় মাসের কাছাকাছি।
কোনো দর্শক বা ক্রেতার এই প্যাকেজটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই তিনটি মেয়ে একটি পাঠা, এই চারটি একটি পরিবার মানে লিও একদম পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
একদম মাত্র পঁয়ত্রিশ পাঁচশো
একদম পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এখানে মানে দরদাম বলা যাবে না, শুধু অফার প্রাইস যাকে বলা হয়, যে অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয়, সেই রেটটাই কিন্তু আমি দিয়ে দিলাম ভাই,
অফার প্রাইস। জি চারটা মিলে মানে এক পঁয়ত্রিশ হাজার পাঁচশো একটি পরিবার চলে গেল।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একটি পরিবার চলে যাবে ভাই।
নাই ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। ভাই আকর্ষণীয় একটি হান্ড্রেড পার্সেন্ট একটি হরিয়ানার একটি বাচ্চা নিয়ে আসলাম ভাই,
একবারে দেখুন হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বিট যাকে বলা হয় ভাই। দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন ভাই, কানের ফোল্ডিং, তারপরে দেখেন বর্ডারের কালার, শিংটা দেখেন একদম পেঁচানো শিং কিন্তু ভাই, বুঝছেন, পেঁচায় পেঁচায় উঠতেছে।
জি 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 অনেক সুন্দর কোয়ালিটি দেখুন, পেঁচানো সিং। আচ্ছা জি
আরো একদম বড় মানে এরকম পেঁচায় পেঁচায় উঠবে, এটা তো অল্প বয়স বুঝছেন, আরো যত বড় হবে অত পেঁচায় পেঁচায় উঠবে ভাই।
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে ভাইজান।
একদম এই যে খাওয়া দাওয়া চলছে ভাই, আর খাওয়া দাওয়ায় যে মুখ কানের ফোল্ডিং করছি তা না ভাই, দেখেন দেখছেন এটা নিচ থেকে দিচ্ছি তো কানের ফোল্ডিং যাচ্ছে, দেখছেন একদম হান্ড্রেড যাকে বলা হয় ভাই।
এই যে জি। আচ্ছা ভাইজান, এটার বয়স কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা অনলি পাঁচ মাস বয়স ভাই, পাঁচ মাসেই দেখেন বাচ্চা বয়স ভাই,
পাঁচ মাস বাচ্চা, মানে এটা দেখে বাচ্চা মনে হচ্ছে না, মনে হচ্ছে যে বড় হয়ে গেছে, কারণ হাইট ভালো।
না দেখে মনে হচ্ছে বড় হয়ে গেছে কিন্তু। হ্যাঁ হাইট ভালো ভাই।
এখন হাইট কেমন যাচ্ছে?
ভাই এখনই তো হাইট আপনার মোটামুটি সাতাশ ইঞ্চি হবে, পাঁচ মাসে যদি সাতাশ ইঞ্চি হয় তাহলে কত বড় হবে ছাগলটা?
বাড়বে তো অনেক। আর এগুলো তো বেশি দিন লাগবে না, হেঁটে চলে আসবে।
না না না, এগুলো ধরেন আর মাস তিনেক পারলে হিটে চলে আসবে ভাই।
জি জি ভাইজান, দামটা কেমন?
ভাই দরদাম বলতে গেলে দাম চাইলে তো অনেক টাকাই চাওয়া যায়, এই বিশ বাইশ হাজার টাকা চাইলেও মানা, কিন্তু ওটা একদম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে এই কোয়ালিটির হরিয়ানা বাচ্চা দিয়ে দিব ভাই।
হরিয়ানা বাচ্চা চলে যাচ্ছে।
জি জি ভাই জি জি ভাই একদম আকর্ষণীয় মানে কি ভাই, আনকমন একটি দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
নাঈম ভাই, খুব আকর্ষণীয় একটা জিনিস ভাইজান। জি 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 দেখুন অনেক সুন্দর ডবল বডি কাকে বলে দেখে নিন,
কাকে বলে দেখেন, আর ফিগারটা কত সুন্দর দেখছেন, জিনিসের দিক তাকাইলেই কিন্তু মনটা জড়ে যায় ভাই।
মনটা ভরে যাবে।
জি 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 ভাই জি, অনেক সুন্দর রূপসী এক কথায় ভাই।
এই হচ্ছে বিষয়, রূপসী যাকে বলে। ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বিটল জাতের ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট না হলেও দেখেন মানে চোখটা শুধু মার্বেল চোখ আসলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়।
বিটল জাতের, উন্নত মানের ক্রস। হ্যাঁ আচ্ছা, হাইট কেমন যাচ্ছে?
জি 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 ভাই জি ভাই এটার হাইট মোটামুটি আপনার এটা উনত্রিশ ইঞ্চির মতো আছে ভাই।
উনত্রিশ ইঞ্চির মতো।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো বাড়বে।
হ্যাঁ অনেক বাড়বে ভাই, এখনো দাঁতে নাই, প্রেগনেন্ট গ্যারান্টি।
দাঁতেই নি এখনো, তাতে হাইট
দাঁতেই নাই, প্রেগনেন্ট গ্যারান্টি। জি, তাতে এরকম হাইট, আবার প্রেগনেন্ট তিন মাস guarantee, Guarantee pregnant ভাই।
guarantee pregnant. এটা কি ভাই প্রথমবারের মতো
ভাই প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
লিখিত থাকবে?
জি জি ভাই, লিখিত থাকবে।
আচ্ছা দেখুন আমরা দেখা দিই, হ্যাঁ দাঁতের অবস্থাটা দেখা দিই।
জি জি, এই দেখেন
দাঁত যে এখনো হয় না, এই যে কথায় না কাজে বিশ্বাসী, দুধের দাঁত রয়েছে।
একদম দুধের দাঁত। জি জি ভাই, কথায় না কাজে বিশ্বাসী। জি
জি, তো সেক্ষেত্রে ভাই যান গাভিন গ্যারান্টি ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই, এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিডিং করানো আছে। এটা কেউ নিতে চাইলে ফিক্সড একদম নেবো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো, এ তো সব খরচ থাকবে।
জি জি জি, সম্পূর্ণ খরচ থাকবে।
ভাই সুন্দর কি বাচ্চা?
জি ভাই। ভাই আবার একটি বাচ্চা নিয়ে আসলাম ভাই, যারা অল্প টাকার ভিতরে একটি বাচ্চা নিজের বাড়ি মানে শৌখিনভাবে লালন পালন করতে যাচ্ছেন তাদের জন্য একটি সিঙ্গেল বাচ্চা নিয়ে আসলাম ভাই।
জি ভাইজান, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার শিরোহির ক্রস ভাই। জি, শিরোহির ক্রস বিটের ভাই।
শিরের ক্রস। এই যে দেখুন অনেক সুন্দর, মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে।
জি জি, একদম চলছে ভাই।
আচ্ছা, বয়সটা কমা যাবে?
ভাই এটার বয়সটা সাড়ে চার মাস বয়স ভাই, সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস বয়স।
জি জি, একদম তৈরি করা ডবল বডির বাচ্চা ভাই।
হ্যাঁ, ডবল বডির মেয়ে বাচ্চা।
জি জি ভাই, দাম অনলি দাম নেবো আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা দিয়ে বাচ্চা ভাই, তারপরেও খরচ দিয়ে দিব।
দামটা কেমন নেবেন? অনলি আট হাজার পাঁচশো। তারপরও খরচ দিচ্ছেন। নাঈম ভাই, চমৎকার কালারের ছাগল,
জি ভাই, একদম ভাই চমৎকার, মানে কি ভাই আকর্ষণীয় একটি ছাগল ভাই।
আকর্ষণীয় একটি ছাগল।
জি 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 ভাই, জি ভাই এটা বিটলের ক্রস ভাই।
ভাইজান কি জাতের ছাগল এটা? বিটলের ক্রস,
জি একদম খুবই ভালো মানের একটি ক্রস বিটের একটা ছাগল ভাই।
ভালো মানের একটি ক্রস বিটের ছাগল।
জি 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 ভাই, জি মাশাআল্লাহ।
দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই, এখনো দাঁতে নাই ভাই।
জি, একবারে দেখুন কালার কিন্তু কালো সাদা, হ্যাঁ
জি জি জি, একদম কালো সাদা, পেটের মাঝখান দিয়ে আবার সাদাটা, বুঝছেন, এই জন্য দেখতে অনেক সুন্দর লাগিচ্ছে ভাই।
অনেক সুন্দর। ভাইজান বয়সটা কেমন যায়?
ভাই এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন এখনো দুধের দাঁতেই দেখেন দুধের দাঁত রয়েছে ভাই।
দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে। সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
ভাই সেক্ষেত্রে হাইট মোটামুটি আপনার এটা উনত্রিশ ইঞ্চির মতো আছে ভাই, অনেক বাড়বে ভাই।
বাড়বে। হ্যাঁ, এগুলা কিন্তু গ্রোথফুল।
জি জি, অনেক সুন্দর গ্রোথফুল ভাই।
আচ্ছা, কি অবস্থা এটার?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাসের মতো ব্রিডিং করানোর বয়স ভাই।
দেড় মাসের মতো।
জি, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই প্রথমবারের মতো ভাই।
প্রথমবার। দামটা কেমন নেবেন?
দাম মাত্র এর দাম নেবো ভাই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই,
নাঈম ভাই, একবারে সুপার হিট জিনিস ভাই।
একদম ভাই আবারও দেখেন দেখার মতো একটি সুপার কোয়ালিটি ছাগল ভাই, একদম দেখেন একদম কোয়ালিটি আছে যা ভাই ছাগলের, এগুলো ছাগল দেখলেই ভালো লাগে ভাই।
ভাই মন প্রাণ ভরে যাচ্ছে ভাই ছাগলটা দেখে, অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে।
জি জি ভাই, জি ভাই এটা আপনার বিটলের সাথে শিরোহির সংমিশ্রণ ভাই।
ভাই কি জাতের এটা? বিটলের সাথে শিরো সংমিশ্রণের ক্রস।
জি জি, কারণ দেখেন দেখেন শিরোহির মতো কিন্তু একদম কোমরটা কিন্তু ডাউন, দেখছেন?
হ্যাঁ ডাউন। আচ্ছা হ্যাঁ, কালারটাও দেখুন একবারে মাশাআল্লাহ, আনকমন কালার, মনে হচ্ছে যে খালি দেখি।
জি জি ভাই, জি। আর কালারটা একদম মাশাআল্লাহ আনকমন কালার ভাই, এরকম কালার তো এরকম কালার অ্যাভেলেবল দেখা যায় না। জি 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 ভাই, জি ভাই এটার বয়সটা চার দাঁত ভাই, এই দেখেন একদম চকচকা চার দাঁত, আর এটার হাইট আছে তিরিশ ইঞ্চি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই? চার দাঁত। জি, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই দেড় মাসের উপরে ভাই, দুই মাসের কাছাকাছি চলে যাচ্ছে ব্রিডিং করানোর বয়স।
জি,
আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
রানিং না?
জি রানিং এ দেখেন আমি দেখাই দিই ভাই, বুঝছেন?
আমরা দেখাই দিব। হ্যাঁ, রানিং কি না শুকা যাচ্ছে।
ওলানে এখনো কিছু দুধ রয়েছে, তারপরে দুধ শুকায় যাচ্ছে ভাই, বুঝছেন? এই দেখুন অনেক চঞ্চল ভাই, বুঝছেন?
এই যে মাশাআল্লাহ ভাই, এ কি স্পিড এটা!
এই দেখেন, দেখছেন দুধের কোনো কমতি হয় না এগুলো ছাগলের, অনেক স্পিড ভাই। দুধ এগুলো ছাগলের দুধ শুকায় আসছে তা, বুঝছেন?
এই যে সুন্দর দেখুন, খুব মোটাদার,
অনেক বড় বড় দুধ, যখন বাচ্চা হবে সেখন তোলান ঝুলে নামে ভাই।
আস্তে আস্তে কমে যাচ্ছে তাই না?
জি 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 ভাই জি।
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান লাইভ ভালো আছে এটার দামটা কেমন নেবেন?
হ্যাঁ এটা লাইভ ওয়েটও ভালো আছে ভাই। ভাই দরদাম বলতে এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, এক দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব ভাই।
চোদ্দ হাজার পাঁচশো পেয়ে যাবে। দেখুন, তাতেও সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে।
নাঈম ভাই, এই কি জল হচ্ছে নাকি ভাই?
জি ভাই। ভাই জল হস্তি মানে কি ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড একটি দেখেন, মানে মোষের মতো একটি ছাগল কিন্তু ভাই, মোষের মতনই দেখতে কিন্তু দেখেন ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল, একদম চার মাস প্রেগনেন্ট।
মোষের মতো ছাগল, এই কি অবস্থা, ভরপুর
যারা ফুল প্রেগনেন্ট ছাগল খুঁজতেছেন আর তিনটা করে বাচ্চা খুঁজতেছেন, যে একটি ছাগলের তিনটা করে বাচ্চা হয়, তাদের জন্য এই ছাগলটি ভাই, একদম ভাই।
একেবারে। দেখুন পেটটা কি অবস্থা, এটা একবারে,
জি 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 একদম দেখেন, আপনি খাওয়াইলেও যেরকম থাকিচ্ছে, না খাইলেও পেট এরকমই থাকিচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ একবারে নেমে গেছে পেট, এবং ওলান কিন্তু দেখুন ওলান ঝুলে গেছে, ছেড়ে দিচ্ছে এবং পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি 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 ভাই, উলান ছেড়ে দিচ্ছে ভাই। জি জি, আবার পিছনের জায়গাটাও বড় হয়ে গেছে ভাই,
আর ভরপুর প্রেগনেন্ট ছাগল যেগুলো, সেগুলো কিন্তু লড়াচড়া একটু কম কম করে,
একটু কম করে ভাই এরা, কারণ দেখছেন এর পেটের ওজন আর লাইভ ওয়েট এখন নিচে ধরেন আপনার এই পঞ্চান্ন কেজির মতো লাইভ ওয়েট আছে।
পঞ্চান্ন কেজির মতো লাইভ, তাহলে বুঝতে হবে ভাই।
জি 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 ভাই, এক একজন চেতানোই খুব জুলুম হয়ে যাবে ভাই।
ভাই কি জাতের এটা?
এটা বিটলের জাতের ভাই, বিটলের ক্রস বিটের ভিতরে।
বিটলের জাতের ক্রস, বেশ ভালো।
জি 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 ভাই, জি জি ভাই, এটার দাঁতটা দেখা হোক ভাই।
দাঁতে কয়টা দেখা হোক,
এই দেখেন, মানে চার দাঁত ছিল ভাই, ছয় দাঁত এখনো পূর্ণ হয়নি কিন্তু ভাই।
পূর্ণ হয় না এখনো। হ্যাঁ, কি পাড়া দেখানো ছিল?
জি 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 ভাই জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিডিং করানো আছে। এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, বুঝছেন?
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, আর দুই পাশের কালার দেখেন, এই দেখেন একদম একই রকম কালার ভাই, বুঝছেন?
হ্যাঁ জি জি জি।
একদম সেম কালার, একদম ব্ল্যাক কালার কিন্তু ভাই।
এই এই যে ভাইজান, দামটা কেমন নেবেন?
দর দাম বলতে এটা দাম চাইলে তো ভাই ওরকম ভাই চাইলে তো তিরিশ বত্রিশ হাজার টাকা দাম চাইলেও মানায়, সেক্ষেত্রে ওইটা না ভাই, এটা সর্বনিম্ন যেটা ভাই একদম লো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল, তিনটা করে।
বাইশ হাজার টাকা গাব গ্যারান্টি, তিনটা করে, তিনটা করে বাচ্চাদের ছাগল, এবং হাইটটাও বেশ ভালো।
জি জি, হাইটটাও ভালো ভাই।
নাঈম ভাই একবারে সুপার হিট ভাই।
জি ভাই, আবারও একদম সুপার হিট দেখার মতো আবারও একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাই বিশাল বিশাল ছাগল এখন কম পাওয়া যাচ্ছে, আপনার কাছে কেন?
জি ভাই, জি বড় ছাগল ভাই, এগুলা ধরেন এখন একটু কম পাওয়া যাচ্ছে ছাগল, বুঝছেন? আমরা গ্রাম ঘুরে ঘুরে কিন্তু ছাগল কালেকশন করি। আজকের ভিডিওতে বিগ সাইজের ছাগল দেখাবো, চার পাঁচটা আছে ভাই, দেখাবো ভাই।
জি জি জি, তা তো অবশ্যই, মানে এখন ছাগল একটু কম পাওয়া যাচ্ছে, এ হচ্ছে বিষয়।
জি ভাই, জি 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 ভাই জি,
কিন্তু ছাগলটা কিন্তু আসলে বিশাল, হ্যাঁ বিগ সাইজের ছাগল।
হ্যাঁ বিগ সাইজের ছাগল ভাই দেখেন।
হাইট কেমন যায়?
আর পেট আর এগুলো ছাগলের পেট দেখেন ভাই, এগুলো ছাগলের পেট অনেক বড়, এগুলো বাচ্চাগুলোও কিন্তু গ্রোথফুল গ্রোথফুল ভালো বাচ্চা হয় ভাই, বড় বাচ্চা।
গ্রোথফুল হয়, বড় ছাগলের বড় বাচ্চা, এই হচ্ছে বিষয়।
যারা ছাগল লালন পালন করে তারা বুঝতে পারবে যে যেগুলো ছাগলের একটু ভারী স্বাস্থ্য, পেট মেট একটু বড়, তো ওগুলো ছাগলের বাচ্চা কেমন হয়, অভিজ্ঞ যারা খামারি আছে তারা বুঝতে পারবে ভাই।
অবশ্যই। আচ্ছা ভাই যান, এই ছাগলটার হাইট কেমন যাচ্ছে?
জি জি ভাই, এটার হাইট মোটামুটি আপনার বত্রিশ ইঞ্চির মতো আছে ভাই।
বত্রিশ ইঞ্চির মতো, বিগ সাইজ।
জি জি ভাই, জি জি
সেক্ষেত্রে এটা লাইভ ওয়েট কিন্তু অনেক,
ভাই, এটা লাইভ ওয়েটও ভাই ভালো লাইভ ওয়েট আছে। আর ছাগলটা কিন্তু মানে এর আগে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, বুঝছেন?
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি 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 ভাই, জি একদম।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল।
জি জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
কি জাতের আমরা বলে দিই? বিটলের ক্রস, বেশ ভালো।
জি জি, বিটলের ক্রস ভাই।
দাঁতটা দেখিয়ে দিই,
দাঁতটা আমি দেখাই দিই। এরে বাবা ভাই দেখেন, খুব খুবই শক্তিশালী।
খুব শক্তি তো, ধরে রাখতে পারতেছেন না। ওরে বাস, আরে সর্বনাশ।
এই দেখেন অনেক শক্তিশালী ভাই ছাগলটা। আই দেখ, এই দেখেন একদম চকচকা ছয় দাঁত ছাগল ভাই, একদম চকচকা দাঁত কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা দেখান, ছয় দাঁত ছাগল। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানোর বয়স।
জি,
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
ব্রিডিং করানো আছে, বাচ্চাও সে ভালো না।
আর পুরো বাচ্চা ছিল কিন্তু ভাই, পুরো বাচ্চা ছিল রানিং, আমি দেখাই দিই।
আচ্ছা দেখাই দি, দেখাই দি আমরা রানিং জিনিস আমরা দেখাই দিতে কোনো সমস্যা নাই।
এই দেখেন, জি জি, ওরে বাবা অনেক ভারী ভাই। দেখেন কলাবান কিন্তু ভাই, দেখছেন বিটল মানেই তো দুধের বিখ্যাত।
কলা বানা, এই
এই দেখেন দুইটা ওলানে কিন্তু আর দুধ নাই ভাই, একদম আঠার মতো এগুলা পানি ভাই, বুঝছেন, একদম পানি।
এই শুকায় গেছে। জি, এই
ওরে ওরা দুইটাই আমি দেখাই দিই। এই দেখেন রানিং, জি জি, এই দেখেন ক্লিয়ার, দুইটাই কিন্তু একদম ক্লিয়ার।
দুটাই দেখাই দিই আমরা, ক্লিয়ার রয়েছে কিনা আমরা দেখিয়ে দেবো যে দুটাই ক্লিয়ার রয়েছে।
এগুলো পানি হয়ে গেছে, দুধ শুকায়।
জি
আর যখন তিন মাস প্লাস হয়ে যাবে প্রেগনেন্টের বয়স, এগুলোও থাকবে না, একদম আঠা হয়ে যাবে ভাই।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা দরদাম বলতে ফিক্সড এক দাম নিব ভাই। এটা এটা সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিলেই দিয়ে দিব।
মাত্র।
তারপরে এখানে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এখানে আবার হাজার পনেরোশো টাকা লাগবে, এটাও আমি দিয়ে দিব ভাই।
আর এইরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে?
এরকম সব থেকে কম দামে ভালো মানের ছাগল ক্রয় করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে পেজ থেকে দেখলে ফলো করে দিতে হবে।
নাঈম ভাই, বিগ সাইজের চমৎকার কালারের একটি ছাগল,
জি ভাই, একদম ভাই বিগ সাইজের সুপার কোয়ালিটির আবার একটি সুন্দর একটি কালারের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
সুন্দর কালারের একটি ছাগল। ভাই কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের জাতের ভাই, বুঝছেন, বিটল জাতের ক্রস বিটের ভিতরে দেখেন খুবই ভালো মানের আর কি ভাই।
বিটল জাতের, খুবই ভালো মানের ছাগলটি।
জি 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 ভাই জি, অনেক সুন্দর চমৎকার কোয়ালিটির ছাগল ভাই।
এই যে দেখুন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ ভাইজান, বয়সটা কেমন যাবে?
জি জি ভাই জি ভাই, এটার বয়সটা ভাই আমি দেখাই দিব ভাই। আচ্ছা এটার বয়সটা সম্ভবত চার দাঁত বয়স ভাই, একদম এই দেখেন নতুন চকচকা চার দাঁত কিন্তু ভাই।
জি, চার দাঁত। হাইটটা
এটার হাইট এখন বত্রিশ ইঞ্চি আছে ভাই, চার দাঁতেই বত্রিশ ইঞ্চি হাইট চলে গেছে ভাই।
সে তো বাড়বে অনেক।
অনেক লম্বা হবে ভাই, বড় জাতের ছাগল ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাসের উপরে গেছে ভাই।
দেড় মাসের উপরে
জি, দেড় মাসের উপরে হান্ড্রেড পার্সেন্ট আপনার এই বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
ব্রিডিং করানো আছে।
জি জি, আর পুরো বাচ্চা ছিল কিন্তু ভাই, একদম রানিং ছাগল আমি দেখাই দেখেন।
জি, রানিং ছাগল আমরা দেখা দিই, অনেক সুন্দর যে দুধ রয়েছে
জি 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 ভাই জি, এই দেখেন ওলানে কিন্তু দুধও রয়েছে, এই দেখেন ভাই, বুঝছেন, এই দুধটা একদম গাঢ় হয়ে শুকায় যাবে, বুঝছেন।
মাশাআল্লাহ। এই যে দেখুন অনেক সুন্দর।
আর যেগুলো রানিং ছাগল ওগুলা অবশ্যই এরকম ভাবে দুধ গ্রহণ করে দেখে নেবেন, সেটা আমার থেকে না, যেখান থেকেই কিনেন।
জি, অনেক সুন্দর। জি, আরে বাস, এ কি স্পিড এটা, ফায়ার সার্ভিস পুরো।
বড় ছাগলগুলো যেগুলো রানিং ছাগল এরকম ভাই দুধ, এই দেখেন ভাই আমি দেখাই, দেখেন, দেখছেন ফায়ার সার্ভিসের মতো দুধ।
জি জি,
আর দাঁত তারপরে বাট এগুলা দেখে শুনে কিনবেন ভাই, যে যেখান থেকেই কালেকশন করেন।
দেখে শুনে কিনতে হবে, যেখান থেকে কিনুন না কেন।
জি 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 ভাই জি
এটা তথ্যটা খুব ভালো দিয়েছেন আপনি। হ্যাঁ, কারণ আমরা কিন্তু সঠিক তথ্য সবসময় দেওয়ার চেষ্টা করি।
জি ভাই জি
তো ভাইজান দামটা কেমন নেবেন ছাগলটার?
ভাই এটা দরদাম বলতে হ্যাঁ এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে হলেই এটা দিয়ে দিব ভাই, এতেও সম্পূর্ণ খরচ আমার থাকবে।
মাত্র এতেও সম্ভব যাচ্ছে ভাই, একবারে সুপার কোয়ালিটি,
জি ভাই একদম ভাই সুপার কোয়ালিটি দুধের রানী একটি ছাগল ভাই, যাকে বলা হয় দুধের রানী, বিগ সাইজের টপ কোয়ালিটি একটি ছাগল ভাই।
দুধের রানী, টপ কোয়ালিটি একটি ছাগল।
জি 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 ভাই এটা হচ্ছে পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল একদম উন্নত ভাই।
ভাইজান কি জাতের ছাগল এটা? পাঞ্জাব বিটল,
দেখেন এটারও মানে ক্রস বিটের ভিতর একদম হাই কোয়ালিটি।
উন্নত,
দেখেন শিংটা দেখেন, জি জি কিছু পার্সেন্ট শিংটা পেছনে আম পাতা কান, শুধু চোখের মার্বেল কালারটা নাই ভাই, বুঝছেন?
মানে কিছু পার্সেন্ট কম রয়েছে। হাইটটা অনেক ভালো এই ছাগলটার।
হ্যাঁ এটা হাইটটা মোটামুটি আপনার তেত্রিশ ইঞ্চির মতো হাইট ভাই।
হ্যাঁ দেখুন জি। তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা ভাই ছয় দাঁত ভাই। এই দেখেন একদম দাঁত দেখেন, একদম মনে হচ্ছে চকচকা দাঁত, দেখছেন?
ছয় দাঁত, চকাচক।
এর উপরে চকচকা দাঁত হয় না কিন্তু।
আচ্ছা, ছাগলটার স্বাস্থ্য ভালো। হ্যাঁ, Double body.
জি জি ডবল বডির ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি ভাই বর্তমান অবস্থা ভাই দেড় মাসের কাছাকাছি, মানে এখনো দেড় মাস পূর্ণ হয়নি ব্রিডিং করানো।
দেড় মাসের কাছাকাছি রানিং।
জি রানিং ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় ছাগলটাতে, আমি দেখাই।
পূর্বে বাচ্চা ছিল। দুধের রানী কাকে বলে বন্ধুরা, আমরা এবার দেখিয়ে দিই।
এই দেখেন ভাই দুধ কাকে বলে দেখছেন, দুধ যাকে বলা হয় দেখেন, এই দেখেন দুধের কি ধার দেখছেন ভাই, এত পরিমাণ দুধ হয় ভাই এগুলো ছাগলের।
মাথা নষ্ট করা, এই যে মাশাআল্লাহ, খুব মোটাদার ভাই, খুব মোটাদার,
যারা বিটল ছাগল পালে তাদের এই অভিজ্ঞতাটা আছে, দেখছেন দুধের কি কমতি আছে ভাই, কোনো কমতি নাই এগুলার।
অসাধারণ। দর্শক দেখুন, দুধের কমতে হবে না মাশাআল্লাহ।
বা এগুলার এগুলো ছাগলের দুধ দিয়ে অন্য ছাগলের কিন্তু বাচ্চা গ্রহণ করতে করাতে পারে ভাই, বুঝছেন?
আসতে দেখেন, জি জি হ্যাঁ, অন্য ছাগলের বাচ্চাও কিন্তু খেতে পারবে এবং আপনিও খেতে পারবেন।
জি জি ভাই জি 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 ভাই জি দুধ গ্রহণ করে আর নিজেও খাওয়া যাবে ভাই।
জি ভাইজান, তো সেক্ষেত্রে আরো কিছুদিন দুধ পাওয়া যাবে ছাগল।
জি জি আরো কিছুদিন দুধ পাওয়া যাবে ভাই।
দামটা কেমন নেবেন?
দাম মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা হলে এটা দিয়ে দেবো ভাই,
বিশ হাজার পাঁচশো। আগে দুধ খাবেন, পরে বাচ্চা নেবেন, এ হচ্ছে বিষয়।
বাচ্চা পাবেন। জি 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 ভাই জি ভাই ভাই হ্যাঁ লাস্ট আকর্ষণে দুটা পাঠা দেখাবো ভাই, দুইটা পাঠা দেখাবো।
যান কি এবার পাঠা দেখাবেন? লাস্ট আকর্ষণে দুইটা পাঠা আমরা দেখাবো, কিন্তু লাস্ট আকর্ষণ এখন আসে নাই, এটার পর আরেকটা আছে।
জি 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 ভাই জি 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 ভাই জি ভাই এটা হচ্ছে আপনি দেখে দেবো যাচ্ছে একদম ডাব্বা কালার দেখেন, এটা বিটলের ক্রস বিটের ভিতরে ভাই।
আচ্ছা, কি জাতের ভাইটা? ডাব্বা কালার, বিটলের ক্রস ব্রিডের মধ্যে।
জি দেখেন কালারটা আসছে মার্শাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটার কালারটা চলে আসছে কিন্তু ভাই।
আরে গ্রোথটা আসছে কি ভাই?
জি একদম ডবল বডির ভাই।
ডবল বডির গ্রোথ।
জি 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 ভাই জি অনেক বাড়বে আর এগুলাতে ব্রিডিং করাতে পারবে ভাই।
হ্যাঁ, এগুলা বাড়বে। আচ্ছা দেখুন, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ খাওয়া দাওয়া চলছে ভাই।
আচ্ছা, বয়স ক মাস?
ভাই এটার বয়স সাড়ে সাত মাস বয়স ভাই, মাত্র সাড়ে সাত মাসেই দেখেন এইরকম, যখন মোটামুটি দুই দাঁত হবে দশ মাস সাড়ে দশ মাস এখন আরো গ্রোথ হবে।
সাড়ে সাত মাসেই এরকম অবস্থা। জি,
দেখছেন দুই পাশেই দেখেন একদম সুন্দর কালার কিন্তু ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ ভাই, অন্যটা দেখা দিই,
জি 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 ভাই, জি ভাই অবশ্যই অন্ডকোষটাই দেখেন, চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই, দেখেন দুইটা একদম ঠিকঠাক রয়েছে ভাই, বুঝছেন, কোনো রকম কোনো সমস্যা নেই।
ঠিকঠাক রয়েছে। জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে ভাই পাশের বাচ্চাটা পছন্দ হলে এটা মাত্র দাম নেবো ভাই তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা হলে এটা দিয়ে দিব ভাই।
তেরো হাজার পাঁচশো। নাই ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি নিয়ে আসলে
জি ভাই, ভাই লাস্ট আকর্ষণ ভাই, ভাই লাস্ট আকর্ষণে দেখেন পাঠা, দেখেন ধরেই রাখা যাচ্ছে না ভাই, বুঝছেন, এত চঞ্চল পাঠাটা ভাই, পাঠা পাঠার মতনই দেখেন সিংহর মতো দেখা যাচ্ছে কিন্তু ভাই, একদম টকটকা লাল কালার কিন্তু ভাই।
ধরে রাখা যাচ্ছে না ভাই। হ্যাঁ চলে যাচ্ছে। জি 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 হ্যাঁ রোডটা কি ভাই, আরে বাস।
জি জি অনেক সুন্দর গ্রোথ আর একদম টকটকা লাল কালার ভাই।
জি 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 এই যে দেখুন।
জি জি ভাই জি, অনেক সুন্দর কোয়ালিটির একটি পাঠা ভাই।
তো ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস বিটের ভিতরে একটি পাঠা।
বিটলের ক্রস, বেশ ভালো মানের পাঠা কিন্তু। এই কি মেশিন রে ভাই, বাচ্চা অবস্থায় মনে হচ্ছে যে কাম হয়ে যাবে, পাগলা হয়ে গেছে।
জি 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 ভাই জি, একদম ভাই দেখেন বাচ্চা অবস্থায় পাগলা হয়ে গেছে ভাই। জি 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 ভাই জি, একদম ভাই কঠিন ছাগল বিট করতে পারবে এটা দিয়ে ভাই।
হ্যাঁ সে একটা বিডার হবে। জি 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 ভাইজান, তো এটার বয়সটা কমান যাবে?
জি ভাই, ভাই এটার বয়সটা সাড়ে আট মাস বয়স ভাই।
সাড়ে আট মাস বয়স, তাতে এই goatটা নিয়ে নিছে।
জি সাড়ে আট মাস বয়স, তাতে এই গোদ নিয়ে নিছে ভাই,
তাহলে আগামীতে এগুলা তো সুঠামদের হবে ভাই।
একদম ভাই দেখার মতো জিনিস হবে ভাই।
হ্যাঁ হাইট ভালো। এই যে দেখুন ভাইজান, দামটা কেমন নেবেন?
জি জি ভাই জি ভাই দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই পাঠাটা দিয়ে দিব ভাই।
পনেরো হাজার পাঁচশো। এতে সম্পূর্ণ খরচ থাকবে।
এটাও সম্পূর্ণ খরচ আমার থাকবে ভাই।
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
একদম ভাই দেখতে দেখতে আজকে যেগুলো ছাগল ছিল সবগুলো দেখাই দিলাম, সবগুলো ছাগলই একদম ভালো ভালো ছাগল দেখালাম আজকে ভাই।
জি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এরকম সবচেয়ে কম দামে বরাবর আমরা বলে থাকি, আকর্ষণীয় সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে?
এরকম ভালো মানের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজ থেকে ফলো করে দিতে হবে।
ফলো করে দিতে হবে। হ্যাঁ, আসলে আমরা কিন্তু সব সময় কিন্তু সাবস্ক্রাইবের কথা এই জন্যই বলে থাকি, কারণ নিত্য নতুন আমরা কিন্তু ছাগলের পাঠার প্রতিবেদন করে থাকি।
জি জি ভাই জি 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 জি
আর আমাদের এখানেই কিন্তু সবচেয়ে কম দামের ছাগল আপনারা পেয়ে যাবেন প্রতিনিয়ত, হ্যাঁ হাই কোয়ালিটি।
জি জি পেয়ে যাবে। জি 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 ভাই জি একদম ভাই।
তো এই কারণেই এই জন্য বেশি বেশি অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং না কিনলে আপনারা খবরাখবর পেয়ে যাবেন।
জি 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 ভাই জি।
এই হচ্ছে বিষয়। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।